চাচি একটা সদাই কিনতাম, পঞ্চাশ টাকা দিবাই? পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা দিয়েছেন, দাবি টাবি রাখতেন না তো?
না না, তুমি তুমি আমার সারা মতন দিছি।
ঠিক করে কইন, দাবি রাখতেন না তো?
না না, আচ্ছা।
কোনোদিন দেখা হইলে দিয়ে দেন, ঠিক আছে? জায়গা দিলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চিন্তা করেন, আমি চাচির কাছে পঞ্চাশ টাকা চাইছিলাম একটা সদাইয়ের জন্য, ওই চাচি আমাকে পঞ্চাশ টাকা এমনিতেই দিয়ে দিল, ঠিক আছে? তো চাচি এখন টাকা দিয়ে চলে গেছে। তো চলেন আমরা চাচি চাচির কাছে যাই, চাচির জন্য একটা সারপ্রাইজ রয়ে গেছে। আসেন। আমরা চাচিকে খুঁজে পাচ্ছি না, চাচি কোথায় গেছে আমরা দেখবো চাচিকে, ঠিক আছে? আসেন তাহলে। প্রিয় দর্শক, চাচিকে আমরা এখনো খুঁজে পাচ্ছি না, অর্থাৎ চাচি কোন দিকে গেছে আমরা খুঁজে বের করবো, তারপর তাকে সারপ্রাইজ করবো। সুপ্রিয় দর্শক, এই যে আমরা চাচিকে খুঁজে পাইছি। চাচি, আচ্ছা আপনি যে আমার এই টাকাটা চাওয়া মাত্রই দিয়ে দিলেন, ঠিক আছে, আপনার কি টাকাটা ফেরত নেওয়া দরকার না?
না থাক, দিছি তোমার আমার সারা মতন।
ও আপনার ছেলের মতো বিধে আপনি আমাকে টাকাটা দিয়েছেন। তো চাচির বিষয়ে জানবো। আচ্ছা চাচি, আপনার ফ্যামিলিতে সদস্য কতজন? আপনার ছেলে মেয়ে নাই?
আছে তিনজন ছেলে আর বউ আইন আছে দুই।
আপনার কতজন ছেলে মেয়ে নাই আপনার? এই তো, অর্থাৎ তিনজন ছেলে আপনার।
না, আমার মেয়ে
কোন ছেলেরা কি করে, কামাই কামাই রোজগার করে না?
না, কামাই রুজু করে আনা আমার দেয় না কোনো।
তাহলে আপনাকে দেখার মতো কেউ নাই তো? তো বিষয় হচ্ছে এখন আপনাকে,
আমার চেরা না আছে তো হেরার দিছে, হেরা আমার তো আর বাকি
তাহলে আপনাকে কেউ দেখেন? আপনার হাজবেন্ড নাই না? আর আপনার পায়ের অবস্থা দেখলাম, দর্শক দেখেন পায়ের অবস্থা, ওনার পায়ের অবস্থা সুবিধা না।
আমার গারো আমি লুলা আর আর আমার গারো বেটা।
তো বিষয় হচ্ছে চাচির কাছ থেকে আমি পঞ্চাশ টাকা চাওয়া মাত্র এসে আমাকে এমনিতে দিয়ে দিচ্ছে, বলতেছে যে তা আমার ছেলের মতো, এই জন্য আমি দিয়ে দিলাম। তো এখন বিষয় হচ্ছে আপনি যে আমাকে মানবিক দিক টাকায় পঞ্চাশ টাকা দিলেন, তো এই ক্ষেত্রে আমি আপনাকে পুরস্কৃত করলে কি আপনি পুরস্কারটা নেবেন?
হ্যাঁ
যদি আমি খুশি হয়ে দিই, আপনি আমাকে বলছেন না আপনার ছেলের মতো আমি, তাহলে আজকে আপনার আপনাকে আপনি একদিনে কত টাকা তুলতে পারেন এভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই টাকাটা তুলে আপনি কি করবেন?
আমি তো গারের সমস্যা জেনে, এই গারের সমস্যা লাগে পয়সার অভাবে
আচ্ছা, আপনার গাড়ের সমস্যা, এটার জন্য চিকিৎসা করবেন এই তো?
ও অপারেশন ওর লাগে
আচ্ছা, তাহলে যদি আমরা চাচিকে কিছু চিকিৎসার জন্য টাকা দিই তাহলে চাচি নিবে বললো, ঠিক আছে? তাহলে চাচির জন্য রইল আমার পক্ষ থেকে এক হাজার টাকা। ধরেন ধরেন এটা আপনার, ধরেন ধরেন ভয় পেতেছেন?
না,
এটাকে আমরা নেবো না, এটা আপনাকেই দেবো। এটা দিয়ে কি করবেন? টাকাটা দিয়ে আপনি কি করবেন নিয়া?
এই গারের সমস্যা যে অপারেশন ওরম আমি।
আচ্ছা, এটা অপারেশন করবেন, চিকিৎসার জন্য আরো টাকার প্রয়োজন নেই তো?
হুম হ্যাঁ,
ধরেন আমি আরো পাঁচশো টাকা আপনাকে দিলাম, এটা দিয়ে আপনি কোনো কিছু খাবেন, ঠিক আছে? এটা চিকিৎসার জন্য ওষুধ কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বিষয় হচ্ছে আমি একটা ভিডিও করছি, ক্যামেরা বন্ধ করছি, দেখেন এদিক তাকান, আপনি হয়তো বা জানেন না, ওই দেখেন একটা ক্যামেরা বন্দি করছি যে আপনি যখন আমাকে পঞ্চাশ টাকা দিছিলেন তখন থেকে ক্যামেরাটা চলছিল। এখন এই যে ভিডিওটা হয়েছে, এদিক থেকে একটা হাসি দিবেন যদি আপনি খুশি থাকেন।
আচ্ছা,
আচ্ছা, এখন এই ভিডিওটা যদি আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি আপনার কোনো প্রবলেম হবে?
প্রবলেম হবে, মানছে কইলে কোথাও কোক না ক।
আচ্ছা ঠিক আছে। তো বিষয় হচ্ছে এই পঞ্চাশ টাকা আপনার ধরেন, যেটা আপনি আমাকে দিছিলেন প্রথম, এটা আপনার, ঠিক আছে? এটা দিয়ে আপনি ভালো মন্দ কিছু খাবেন। হ্যাঁ, আমি মূলত আপনাকে ইয়া দিছি না, অর্থাৎ দয়া করে দিছি না আপনাকে, আপনাকে দিছি আপনার সততার পুরস্কারের জন্য।
আচ্ছা।
আপনি মানবিক হয়ে আমাকে পঞ্চাশ টাকা দিচ্ছেন ছেলের মতো মনে কইরা, এই জন্য আপনাকে আমি ছেলের হিসাবে আপনাকে দিলাম টাকাটা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।